প্রথমত নারী শ্রমিকরা এখানে অসাধারণ হাতের কাজ করছে। তাদের হস্তশিল্পের যে দক্ষতা সেটা দেখে প্রশংসা করতেই হবে। তো তারা প্রতিনিয়ত এই যে কাজগুলো করছে এবং তাদের আসলে দেখভালের যে একটা ব্যাপার সেটা আসলে কেউই করে না। যেমন আমি এখানে দেখছি যে শীতের মধ্যে তারা ফ্লোরে বসে কাজ করছে। তো আমি চাই যে আমি যদি এমপি শেরপুর সদর ১ আসন থেকে ধানের শীষের প্রতীক নিয়ে এমপি হতে পারি, আমি নতুন নতুন নারী উদ্যোক্তা তৈরি করব। তারা একটা প্রতিষ্ঠানের আন্ডারে কাজ করছে, কিন্তু এই আমার মা চাচি বোনরাই যদি নিজেরা এক একটা ক্ষুদ্র প্রতিষ্ঠান তৈরি করতে পারতো, যেখানে সুদমুক্ত ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারতো, তাহলে আমি মনে করি যে আমাদের শেরপুরের হস্তশিল্পের এত কারিগর, তাদের মাধ্যমে আমরা আমাদের যে নকশি কাঁথার যে ঐতিহ্য সেটা আমরা শেরপুরবাসী ধরে রাখতে পারতাম এবং সারা বাংলাদেশে আমরা আমাদের এই ঐতিহ্যটা ছড়িয়ে দিতে পারতাম। তো যদি আমি এমপি হই তাহলে আমি এরকম নতুন নতুন আমার যে বোনরা আছে তাদেরকে নারী উদ্যোক্তা তৈরি করব, হস্তশিল্পের ট্রেনিং দিব, প্রশিক্ষণের মাধ্যমে তারা যেন আরো এই নকশি কাঁথার মান উন্নয়ন করতে পারে এবং সারা বাংলাদেশে পৌঁছে যায় সেই ব্যবস্থা করবো। একই সাথে আমি IT সেক্টরে আমার মা বোনদেরকে অনেক বেশি স্মার্ট হতে দেখতে চাই। আমি তাদের কম্পিউটার প্রশিক্ষণ দিব এবং তাদেরকে আমাদের যে সোশ্যাল মিডিয়া ফেসবুকে তারা যেন বিভিন্ন ব্যবসা করে খেয়ে পরে চলতে পারে সেই ব্যাপারেও আমি কাজ করতে চাই। সর্বোপরি আমি চাই আমার প্রত্যেকটা বোনরা শিক্ষিত হোক, মিনিমাম তারা একটা পড়াশোনায় যাক এবং পড়াশোনার পাশাপাশি তারা কাজ করে নিজেদের সংসার, নিজেদের পড়াশোনার খরচ চালাক, সেই ব্যাপারেও আমি তাদের জন্য কাজ করতে চাই।